নয়নে নয়নে রাখি তোমারে, দিশার কালো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার কালো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের কালো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার কালো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার কালো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের কালো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।
ও মেঘের পালো,
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমী। তো এই বছর জন্মাষ্টমী কবে, দু হাজার চব্বিশ সালে এবছর জন্মাষ্টমী কবে পড়েছে, পুজোর শুভক্ষণ কত, মানে কখন, জয়ন্তী যোগ কখন। তো চলো, যেহেতু আমার বাড়িতে গোপাল আছে, আমার তো এগুলো জানতেই হবে। তো আজকে আমি এই রিলেটেড ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো, যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমাকে মার্জনা করবে। ভাদ্রপদ মাসে কৃষ্ণ অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালন হয়। এবছর ছাব্বিশে আগস্ট krishna janmashtami পালন করা হবে। অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রের সময় পুজোর শুভক্ষণ সম্পর্কে চলুন একটু বিস্তারিত জানি। janmashtami দু হাজার চব্বিশ মানে জন্মাষ্টমীর পুজো দু হাজার চব্বিশ এর শুভ সময়। হিন্দু ধর্মের কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে krishna janmashtami পালিত হবে। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষ লগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগার কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই তিথিতে কৃষ্ণর ভক্তরা উপবাস করে মাঝরাতে কৃষ্ণের জন্মের পর তার পুজো করেন। মথুরা বৃন্দাবন সহ সারা বছর সারা বিশ্বে সাড়ম্বরভাবে এই উৎসবটি পালিত হয়। এবছর কবে পড়েছে জন্মাষ্টমী, চলুন বিস্তারিত জানি। তিথি ও সময়। অষ্টমী তিথি শুরু হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ ভোর তিনটে চল্লিশ মিনিটে। অষ্টমী তিথি সমাপ্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ সকাল দুটো কুড়ি মিনিটে। অতএব এবছর ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পড়েছে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। ছাব্বিশে আগস্ট তারিখে মাঝরাতে কৃষ্ণ পুজো করতে হবে।
আচ্ছা, পুজোর সময় ও শুভক্ষণ। krishna janmashtami পুজো রাত বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই পুজো হবে। তো এই পুজোর সময়ক্ষণ হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। ব্রতভঙ্গ হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ এগারোটা পর্যন্ত। এবার সকাল এগারোটা পর্যন্ত। এবার যারা জন্মাষ্টমী পুজোটা ধুমধাম করে করে তাদের এই শুভক্ষণ শুভযোগটা মেনে চলতে হবে। আর যেহেতু যে আর যেমন আমার বাড়িতে গোপাল গোপাল রয়েছে, আমি গোপাল পুজো করি, ঠিক সন্ধে হয়ে যায়, মানে ধরো সাতটা আটটার পর থেকে আমি গোপাল পুজোটা করি। কারণ সেটা ঠাকুরমশাই দিয়ে আমি করি না, কারণ ঠাকুরমশাই ওকে মানে আমার বাড়ির গোপালের প্রাণ প্রতিষ্ঠা করে দেওয়ার পর তারপর আমি আমার গোপালকে পুজো করি। দেখো, বাচ্চা কাচ্চা ছোট থাকলে রাত জেগে পুজো করাটা সম্ভব হয় না। ওই আমি সকাল সারাদিন উপোস থেকে সকালবেলায় বাড়ির যেটা রান্না আছে সেটা কমপ্লিট করে তারপর স্নান টান সেরে ঠাকুরের পুজো মানে ঠাকুরের যা যা ভোগ আমি দিই, মানে যেরকম আমি দিই, একটু পিঠে করি, তালের বড়া করি, লুচি সুজি করি, এইগুলো আমি ওই টুকটুক করে করে ঠাকুরের জন্য রাখি। তারপর ওই সাতটা আটটার দিকে আবার বসি তখন পুজো করতে, মানে গোপালকে দুধ দিয়ে, মধু দিয়ে, চন্দন দিয়ে, ফুল দিয়ে টোটাল মানে আমার গোপাল বাবাকে আমি স্নান করাই। নতুন জামা কাপড় গোপাল বাবার জন্য আমার শপিং করতে হয়। আমি গোপালের জন্য শপিংটা এখনও করতে পারিনি, তাই তার ব্লগও এখনও ছাড়িনি, এটা খুব শীঘ্রই ছাড়বো। তো নতুন জামা একদম সব কিছু নতুন বস্ত্র পরানো হয় এবং এবং পরের দিন নন্দ উৎসব থাকে, সেই দিনও গোপালের সব নতুন বস্ত্র পরানো হয়। তো যাই হোক, মানে আমি ওকে সন্তান হিসেবে প্রতিপালন করি, তো সেই কারণে আমি আমার সন্তানকে যেরকম স্নেহ আদর ভালোবাসায় রাখি, ওকেও ঠিক সেভাবেই রাখার চেষ্টা করি। হয়তো ভুল ত্রুটি হতেই পারে। তো গোপাল সেবার টোটালটাই খুব আলাদা, তো সেইভাবে পারি না, কারণ ছোট বাচ্চা আমার। তো যেরকম পারি সেটাই তোমাদের কাছে জন্মাষ্টমীতে শেয়ার করব। গোপালের জন্য আমরা নিরামিষ কেক নিয়ে আসি, তো সেটা আমি পরে শেয়ার করব। তো চলো এবার কৃষ্ণ জয়ন্তী যোগটা এবছর মানে একটু দেখে নিই। এবছর ছাব্বিশে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ তৈরি হয়েছে। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যোগ জন্মাষ্টমীর ব্রত করলে অক্ষয়পূর্ণ ফল লাভ করা যায়। কৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি লাভ সম্ভব হয়। কথিত আছে, যে ব্যক্তি এই যোগে জন্মাষ্টমীর ব্রত পালন করে তারা বৈকুণ্ঠ লাভ করে। এবছর গৃহস্থ বৈষ্ণবেরা একই দিনেই krishna janmashtami পালন করবে।
কৃষ্ণ জন্মাষ্টমীর মাহাত্ম্য। শাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগে অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে বিষ্ণুর কৃষ্ণ অবতার জন্মগ্রহণ করেন। মথুরায় কংসের বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবের অষ্টম সন্তান ছিলেন কৃষ্ণ। কংসবধ করে অধর্ম, অবিচার ও অন্যায় নাশের জন্য কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা জন্মাষ্টমী উপবাস করেন ও নিয়ম মেনে কৃষ্ণের পুজো করেন তাদের সমস্ত কষ্ট সমস্যা দূর হয় এবং জীবনে সুখ শান্তি আগমন ঘটে। পাশাপাশি সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুভরাত্রি।